বাংলাদেশ সিরিজ দিয়ে টি-টোয়েন্টিতে চালু হচ্ছে পাওয়ার প্লের নতুন নিয়ম। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পাওয়ার প্লের নিয়মে পরিবর্তন আসার সিদ্ধান্ত নিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল (আইসিসি)। স্বাভাবিকভাবেই ২০ ওভারের ক্রিকেটে ৬ ওভার পাওয়ার প্লে থাকে। নতুন নিয়মে সেটা পরিবর্তন হচ্ছে না। তবে বৃষ্টি কিংবা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে গেলে পাওয়ার প্লে কত ওভার খেলা হবে সে নিয়মেই পরিবর্তন এনেছে আইসিসি। বর্তমান নিয়ম অনুযায়ী ম্যাচের দৈর্ঘ্য কমে গেলে পূর্ণ ওভারের পাওয়ার প্লে হিসাব করা হতো, যার ফলে অনেক সময় অসামঞ্জস্য তৈরি হতো। নতুন নিয়ম অনুযায়ী ইনিংসের দৈর্ঘ্য কমে গেলে পাওয়ার প্লে আর নির্দিষ্ট সংখ্যক ওভারের সীমাবদ্ধ থাকবে না। এই নিয়ম কার্যকর হলে ইনিংসের মোট বলের প্রায় ৩০% বলেই ধরা হবে পাওয়ার প্লে হিসেবে। মূলত খেলার সামঞ্জস্য রক্ষা করা এবং প্রতিটি ম্যাচেই সমান প্রতিদ্বন্দ্বিতা বজায় রাখার চেষ্টা থেকেই এই নিয়ম করা হচ্ছে। নতুন নিয়মের পরীক্ষামূলক প্রয়োগ হতে চলছে বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট সিরিজ থেকেই। আগামী ১০ই জুলাই শুরু হবে দুই দলের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজ, যেখানে প্রথমবারের মতো এই পদ্ধতি অনুসরণ করা হবে।